মূলে আঘাত করুন। এই যে প্রত্যেকটি জায়গায় ধর্মীয় জালসার নামে যে ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তিকে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মীয় বক্তারা এসে যে ধরনের শব্দ ব্যবহার করছেন, এগুলো বাংলার সংস্কৃতির জন্য ভালো নয়, ভারতবর্ষের জন্য ভালো নয়। আমাদেরকে সকলকে মিলে মিশে একসাথে থাকা উচিত, সেই ধরনের বক্তব্য সবার রাখা উচিত। সবাই মিলেমিশে থাকো, সবাই নিজে নিজে ধর্ম আচরণ করো, ধর্মটা ব্যক্তিগত।
আনা হচ্ছে সুতিতে। দীর্ঘদিন ধরে আপনি ব্যক্তিগতভাবে বারবার বলেছেন মালদা, Murshidabad উপদ্রুত। এই সুতিতে ওয়াকফ বিক্ষোভ দেখেছি আমরা বহুবার। সুতিতে এই যে ব্যাটালিয়নের ছাউনি আনা হচ্ছে, কতটা আশাবাদী?
দেখুন, এবার ট্রিটমেন্ট হবে, দেখতে পাবেন। এবার লাঠি সোটা নিয়ে, বোম নিয়ে, গুলি নিয়ে বাইরে বেরোলে পরে বেদিয়ে বৃন্দাবন দেখানো হবে। সেই জন্য এই আর্মি এসছে এখানে। আর্মির সামনে যে গিয়ে তার লড়াই করতে পারবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন এই সুতিতে যে ধরনের ঘটনা হয়েছে, এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে তৈরি করবেন, মুসলিম ভোটকে ভয় দেখিয়ে, বিজেপির জুজু দেখিয়ে এক জায়গায় আনার জন্য। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান। মুসলিমরা বুঝতে পারছে না, যখন বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে, দেখবে ঘরে ভর্তি মৌলবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার নেই।
আর্থিক আর্থিক প্রতারণা আর্থিক প্রতারণা ও আর্থিক প্রতারণা ও বেআইনি লেনদেনের সংক্রান্ত মামলায় শিলিগুড়ি জুড়ে ইডির অভিযান।
খিদিরপুরে যেখানে আগুন লেগেছে,
রাজেশ আগরওয়াল ও অভিষেক বানসালের বাড়িতে ইডির অভিযান।
না না, যদি এরকম কেউ করে থাকে আর্থিক অনিয়ম, তো স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে তো ইডি অ্যাকশন করবে, ইডির অ্যাকশন হবে, আরও অনেকের বিরুদ্ধে হবে। অপেক্ষা করুন না, সবে তো সিনেমা শুরু।
খিদিরপুরে যেখানে আগুন লেগেছে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ।
টালিগঞ্জে আজ সন্ধ্যে ছটার পর থেকে, যেহেতু টালিগঞ্জ বিধানসভায় সন্ধ্যে ছটার পর থেকে যেহেতু সাইলেন্ট পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে, নির্বাচন কমিশন জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে প্রচারের কাজে যারা এসেছেন ছটার পরে যেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা তারা ওই এলাকায় আর না থাকেন। এটা দীর্ঘদিনের নির্বাচন।
আমরা নির্বাচন কমিশনের নিয়ম মেনেই চলবো, ছটা বাজলেই আমরা ওই এলাকা থেকে রওনা হয়ে যাবো, চিন্তা নেই।
দাদা খিদিরপুরে দাদা দাদা খিদিরপুরে যেখানে আগুন লেগেছে মুখ্যমন্ত্রী ক্ষতিপূরণ ঘোষণা করেও ব্যবসায়ীরা ব্যবসায়ীরা সরকারের উপর ক্ষোভ দেখাচ্ছে, মেয়রকেও নিশানা করছেন শুভেন্দু।
দাদা, আজকে জঙ্গল জঙ্গল
নেপথ্যে কি প্রমোটার যোগ রয়েছে এই যে আগুনের যে?
দেখুন, আমার কাছে যা খবর, আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে ফিরহাদ হাকিম সাহেব ওখানে একটা বড় আবাসন ওনার কাছের ব্যবসায়ীকে দিয়ে বানাতে চায় এবং তাতে তার ভাগ আছে, অলিখিতভাবে ভাগ আছে, এরকম আমরা খবর গোপন সূত্র থেকে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে বাড়িঘর বা দোকান যে পোড়ানো হয়েছে, এর পেছনে আদৌ কি আগুনটা লেগেছিল নাকি লাগানো হয়েছিল সেটা ভালো করে তদন্ত হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রীর উপর রাগ হবে এটাই তো স্বাভাবিক। এর আগে যখন কলকাতাতে একটি হোটেলে বেশ কিছু পর্যটক পুড়ে মারা গেল, তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দু মাস অপেক্ষা করুন, দু তিন মাসের মধ্যে আবার দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে, ঘটে গেল। আমি আজকে ভবিষ্যৎবাণী করছি দু তিন মাস অপেক্ষা করুন, আবার এই ধরনের হয় অবৈধ বাজি কারখানায় বাজি ফাটবে, না হয় কোনো জায়গায় আগুন লাগবে কলকাতায় বা পশ্চিমবঙ্গে। এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য, যতদিন পর্যন্ত এই রাহু বসে আছে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে।
বলছি
সংগঠিত।
শামশেরগঞ্জে দুজনকে অ্যারেস্ট করেছে, আজকেও শামশেরগঞ্জের ঘটনার জন্য দুজনকে অ্যারেস্ট করেছে যারা একটা স্বেচ্ছাসেবী সংস্থার মালিক।
দেখুন, যাদেরকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত সব দিয়ে কতজন হলো? আট দশ জন সম্ভবত হলো, আমার এক্সাক্ট মনে নেই, দশ বারো জন এরকম হয়েছে মনে হয়। কিন্তু যারা, আপনি স্থানীয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন তো, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে মারতে এসেছিল, তারা কি সংখ্যায় আট দশ জন ছিল? হাজারে হাজারে লোক বেরিয়েছে। কারা এরা? তারা ভারতীয় নয়, সেকুলারিজমে তারা বিশ্বাস করে না, তারা কোন সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে? পুলিশ কি পারবে এই হাজার হাজার জনকে অ্যারেস্ট করতে?